বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী আর সাথিয়া করমজা চতুরহাট অর্থাৎ পেঁয়াজ এবং রসুন হাটে। দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা আরও জানেন যে এই চতুরহাটের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আর শুধু তাই নয়, এই হাট থেকে পেঁয়াজ এবং রসুন পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাকে পর্যায়ে আমরা সরাসরি কৃষকেরকে জানবো যে আজকে পেঁয়াজ এবং রসুনের বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে?
3700, 3800।
3700 টাকা থেকে 3800 টাকা মণ। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আমরা সরাসরি জানবো যে রসুনের বাজার কত যাচ্ছে। রসুন দেখতে পাচ্ছি, রসুন হাট। কাকা আসসালামু আলাইকুম, আজকে রসুনের বাজার কত যাচ্ছে?
2000 2400।
2000 টাকা থেকে 2400 টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ দিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।